বিশিষ্ট আইনজীবী মাননীয় সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আচ্ছা বন্ধুগণ, আপনারা প্রত্যেকে লড়াই করছেন। আমি তো বসন্তের কোকিলের মতো এসেছি, কুহু কুহু ডাক সারি শুনিয়ে হয়তো চলে যাব, কিন্তু এই লড়াইটা আপনাদের জন্য যেমন প্রয়োজন, তেমন প্রয়োজন এই মালিকদের জন্যে। এই মালিক যারা আছেন বা তাদের কিছু কিছু লোক এখানে এখনো আছে, আমি জানি, তারা তাদের গুপ্তচর বৃত্তির জন্য লোক পাঠিয়ে দেন, যেমন পুলিশের লোক আছেন। সবাই শুনবে। জমি যারা দিয়েছেন তারা এই আশা নিয়েই দিয়েছেন যে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের অর্থনীতির বিকাশ হবে। অর্থনীতির বিকাশ মানেটা কি? বিকাশের পকেটে টাকা আসা না মমতার পকেটে টাকা আসা? অর্থনীতির বিকাশ মানে হচ্ছে সাধারণ মানুষ তাদের জীবন জীবিকার ক্ষেত্রে একটা সুরাহা হবে। কৃষি নির্ভর অর্থনীতি আমাদের খুব বেশি এগিয়ে নিয়ে যায় না। সেজন্যই গ্রামের যারা চাষাবাদ করেন তারা তাদের ভবিষ্যতের কথা ভেবে কলকারখানার জন্য জমি ছেড়ে দেন। আমরা এ রাজ্যে দেখেছি, আপনারা দেখেছেন, অধিকাংশ লোক জমি দেওয়া সত্ত্বেও কিছু লোকের আপত্তির জন্য একটি ধান্দাবাজ রাজনৈতিক দল তারা সিঙ্গুরের বুক থেকে একটা তৈরি হওয়া কারখানা, সেই তৈরি হওয়া কারখানাকে পাঠিয়ে দিলেন গুজরাটে মোদির দাদার পায়ে সেবার জন্য। এখানকার কিন্তু যারা লড়াই করছেন তাদের লড়াইয়ের দৃষ্টিভঙ্গিটা উল্টো। তারা বলছেন কারখানা হোক, কারখানা হয়েছে, কারখানা চলুক, কিন্তু কারখানা চালাবে কারা? কারখানা তো সবচেয়ে ভালো তারাই চালাতে পারবে যাদের সঙ্গে এখানে জমির টান আছে, যারা রোজ কারখানায় এলে মনে করবে যে আমার এই জমি, এখানে আমি এখনো যুক্ত আছি। সেই রবি ঠাকুরের দোবিঘা জমিনটা আপনারা সকলেই পড়েছেন, এখানে সকলেই লেখাপড়া জানেন। সে চাষিকে উচ্ছেদ করে দিল, তবু সে শেষ জীবনে এসে গাছের তলায় বসে দুটো আমের জন্যে ভাবছে মা আমাকে আম দিয়েছে। তাকে বলা হলো তুমি চোর। কবিতায় জমিদারকে বলছেন তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। এই কারখানার মালিকদের বলি, এবং আপনারা যে অন্ধকার পথে পা বাড়াচ্ছেন, সে অন্ধকার পথে আপনাদের দুদিন বাদে সবাই বলবে কিন্তু চোর। আপনারা চোরের সঙ্গে দোস্তি করছেন। আপনারা আমাদের কথা শুনুন, যারা জমি দিয়েছেন তারা আপনার কারখানার সমৃদ্ধি ঘটাতে পারবেন। যাদের সঙ্গে গোপনে চুক্তি করছেন, ভাবছেন টাকা দিয়ে তারা কিছু গুন্ডা পাঠিয়ে এই জমিহারাদের আন্দোলন দমন করে দেবেন, তাদের বলি ভাই, চোখ কান খোলা রেখে কাজ করুন। এইরকম অনেকে ভেবেছিল টাকা দিয়ে চাকরি পাবো, চাকরি পেয়ে গ্রাম থেকে গ্রাম সিপিআইএম কে তাড়াবো, বামপন্থীদের তাড়াবো, সিপিআই কে তাড়াবো, এইসব তারা ভেবেছিলেন। আজকে তারা নিজেদের চাকরি বাঁচাবার জন্য কপাল ফাটাচ্ছেন, রাস্তায় রাস্তায় বসে থাকছেন। আর যারা গোপনে গোপনে টাকা নিয়েছিলেন তারা পিঠ বাঁচাবার জন্য পালিয়ে বেড়াচ্ছেন। এখানে যারা জমি হারিয়েছেন তাদের কাজ করবার হক আছে। আপনারা কারখানা করেছেন, এই কারখানার উৎপাদনকে বহাল রাখার জন্য আপনাদের দায়িত্ব আছে। এই দায়িত্ব এবং হক এই দুটোর যদি মিল হয় তবে শ্রীবৃদ্ধি ঘটে। আমি আপনাদের একটা উদাহরণ দিতে পারি আমার জীবনের অভিজ্ঞতায়। কলকাতা শহরের বুকে আইটিসি বলে একটা বড় কারখানা আছে, সেখানে এই কাটমানির লোকেরা জোর করে ইউনিয়ন দখল করে নিয়েছিল এবং কর্তৃপক্ষ ভেবেছিলেন ওই কাটমানিদের যদি আমরা সেবা করি আমাদের উপকার হবে। ধীরে ধীরে কারখানাটা শুকিয়ে যেতে বসেছিল। তারপর লড়াই করে সেখানে লাল ঝান্ডার শ্রমিকেরা কারখানায় ইউনিয়ন ইলেকশনে যেতে, ইউনিয়ন ইলেকশন বাতিল করবার জন্য ওই সরকার বাহাদুর, আপনারা মনে করেন সরকার আপনাদের, এটা ভুল করেন। সরকার, বর্তমান সরকারটা যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোর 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 বাটপারদের সরকার, উনি কখনো সাধারণ মানুষের জীবন জীবিকার কথা ভাবেন না। উনি চান যে গোটা সাধারণ সমাজটাই চোর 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 বাটপার হয়ে যাক, কিন্তু আমরা তো চাই না। আমরা তো শিখেছি যে আমাদের চিরকাল একসঙ্গে লড়াই করে বাঁচতে হয়েছে। যখন এখানে এত বড় রাস্তা হয়নি, যখন এখানে জমি প্রায় জঙ্গল ছিল, তখন জঙ্গলে অনেক তো সাপদও ছিল, তার বিরুদ্ধে আমাদের সকলকে এক হয়ে লড়তে হয়েছে। তারপর আমরা জমি জঙ্গল সাফ করেছি, চাষ করেছি, সম্পদটা আমরা তৈরি করেছি, ও বাবুরা তৈরি করেননি।
এবং সেই কারখানা কলকাতায় যখন লাল ঝান্ডা শ্রমিকরা জিতে এলেন, কারখানায় নতুন নিয়োগ হচ্ছে, ভাবতে পারবেন? পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে কারখানায় নতুন নিয়োগ হচ্ছে, কারখানা বাড়ছে। আর কারখানার মালিকেরা আমার সঙ্গে মাঝে মধ্যেই দেখা করে বলেন যে স্যার আপনি কিন্তু এখান থেকে যাবেন না। আমিও তাদের বলি, আপনারাও কিন্তু পেছন দিকে হাঁটবেন না, সামনের দিকে হাঁটুন। আরো বেশি বেশি করে আমার ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করুন। যোগ্য কে ঠিক করবে যোগ্যতার মান বলুন তো? এই যে আপনারা সবাই চেঁচালেন যোগ্য যোগ্য, সবাই যোগ্য, প্রত্যেকটা তরুণ যোগ্য, তার শ্রম দেওয়ার ক্ষমতা আছে। শুধুমাত্র স্কুল কলেজের ডিগ্রি যোগ্যতা নয়। তোমাদের যদি মনে হয় যে আমার নির্দিষ্ট একটু কাজের জন্য কেন ট্রেনিং দরকার, তোমাকে ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। মালিককে দায়িত্ব নিয়ে আমার এখানকার তরুণ ছেলেদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, এটাও দেশের আইন। এদের মধ্যে যে একটু বেশি দক্ষতা দেখাতে পারবে, সবাই তো সমান দক্ষ হয় না। মাঠে ফুটবল খেলতে নামলে 11 জন প্লেয়ার একসঙ্গে একই দক্ষতা নিয়ে খেলে না, কেউ একটু বেশি ড্রিবল করতে পারে, কেউ একটু বেশি ডিফেন্স করতে পারে। সেই বুঝে টিম ম্যানেজারের দায়িত্ব টিম তৈরি করা। আমার এই তরুণ যারা এখান থেকে জমিহারা হয়েছেন, তাদের পরিবার, তাদের মধ্যে প্রত্যেকেই ন্যূনতম শিক্ষার ভিত্তিতে ট্রেনিং এর ব্যবস্থা চালু করতে হবে, যা সিঙ্গুরে বুদ্ধদেব ভট্টাচার্য চালু করতে বাধ্য করেছিলেন টাটাকে, সেখানে ট্রেনিং চালু হয়েছিল। তারপর তো সর্বনাশ করেছেন, আপনারা ভুল বুঝে সর্বনাশের সাথী হয়েছিলেন, আজকে বুঝতে পারছেন হারে হারে। এবং এদের মধ্যে যারা ইতিমধ্যেই যোগ্যতা অর্জন করেছেন, লেখাপড়ার সুযোগ পেয়েছে, আমি শুনলাম এমটেক বিটেক আছেন। আরে এদের মধ্যে এমটেক বিটেক থাকলে এই কারখানার কর্তৃপক্ষের বাবুদের বলবো, আজকে সময় দিলেন না, একদিন আমার সময় দিন, আমি আধ ঘন্টা থাকবো আপনাদের সঙ্গে, আপনাদের বুঝিয়ে দেবো যে আপনারা এদের নিলে পরে আপনাদের কত বেশি ভালো কাজ হবে। এই দায়িত্ব নিয়ে আপনাদের লড়তে হবে, ছেড়ে দিলে চলবে না, হতাশ হলে চলবে না। যদি আমরা সকলে আজকে যেমন এসেছেন, আবাল বৃদ্ধ বনিতা, সবাই যদি আমরা একসঙ্গে জোটবদ্ধ হয়ে থাকি, আমরা তো অন্যায় দাবি করছি না, আমরা তো বলছি না যে এই কারখানাটা তুলে নিয়ে চলে যাও, আমরা তো বলছি না এই কারখানার ম্যানেজারটা করে দাও আমাকে, আমরা তো বলছি না কারখানায় যা মুনাফা হয় সে মুনাফাটা আমায় দিয়ে দাও, না, আমরা বলছি তোমার কারখানা চালাবার জন্য যে শ্রমশক্তি লাগে শ্রমিক ছাড়া কোনো কাজ হয় না। যতই বাবুরা লাফালাফি করুন, যতই বাবুরা বলুন আমার কম্পিউটার আছে, আমার রোবট আছে, শেষ পর্যন্ত মানুষ ওই রোবটটাকেও মানুষই তৈরি করে, মানুষই চালায়। এবং এই মানুষের যে শ্রমশক্তি, সেই শ্রমশক্তিকে আপনার নির্ভর করতে হবে। এবং যার যেমন ক্ষমতা, আমি যোগ্যতা বলি না, ক্ষমতা, প্রত্যেকের সমান ক্ষমতা থাকে না, তেমন তেমন ক্ষমতার বিন্যাস করে কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের একটাই দাবি, কারখানাও চলুক, আমার জমি হারা, এবং জমি হারা শুধু কেন, আশেপাশে সংশ্লিষ্ট গ্রামের সমস্ত তরুণেরা তাদের কর্মবিন্যাসের, কর্ম প্রয়োগের কাজ করবার সুযোগ পান, সে দায়িত্ব আপনাদের নিতে হবে। সমাজটা একদিকে চলে না, সমাজ চালাবার জন্য সব দিক থেকেই উদ্যোগ নিতে হয়। শ্রম বিনা সম্পদ তৈরি হয় না, আর সম্পদ বৃদ্ধি করতে গেলেও শ্রমের দরকার, অতএব শ্রমিকদের প্রয়োজন। আমরা যারা শ্রমিকদের বন্ধু, আমরা যারা কাটমানি নিয়ে রাতের অন্ধকারে ধান্দাবাজি করে গলা ফাটাই না, আমরা যারা প্রকাশ্যে মানুষের কাছে বলতে পারি এই আমাদের লক্ষ্য, এই আমাদের আদর্শ, এই আমাদের কর্মসূচি, তার ভিত্তিতে আমাদের এখানে নিয়োগের উদ্যোগ নিতে হবে। লড়াই শুরু হয়েছে, এ লড়াই চলবে, এ লড়াই চলবে ততদিন যতদিন নাই মালিক কর্তৃপক্ষ বুঝতে পারবেন যে এই শ্রমশক্তিকে ব্যবহার করেই আমাকে এগোতে হবে, ততদিন লড়াই চালিয়ে যেতে হবে। এবং আমার বিশ্বাস আপনারা সে লড়াই চালাবেন। একটা কথা অনুরোধ, ভয় পাবেন। ভয় পেলে আপনি গেলেন, আপনি যদি ভয় না পেয়ে দাঁড়িয়ে থাকেন, দেখবেন যে আপনাকে ভয় দেখাতে এসছে সে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আপনি যদি তাকে বলেন তুমি আমাকে চারটে ঘুষি মারবে, দাঁড়াও আমার চারজন বন্ধু আছে আসছে, তোমার 40টা ঘুষি মারবো, সে দেখবেন পালিয়ে যাবে। ওই হিন্দি বই একটা ডায়লগ দিয়ে শেষ করি, একটা ছবি হয়েছিল, সবাই দেখেছেন, শোলে, বলেছেন জো ডর গায়া ও মার গায়া, ডারো মত জিও, বেঁচে থাকুন, লড়াই করুন, আমরা সবাই আছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।